আজ জেলা প্রশাসনিক ভবনে মাননীয় জেলা শাসক রাজশ্রী মিত্র তিনি মুর্শিদাবাদের তিনটি Lok Sabha এবং একটি বিধানসভা ভোট নিয়ে অন্যান্য আধিকারিকদের সঙ্গে সুষ্ঠুভাবে Lok Sabha এবং বিধানসভা ভোট পরিচালনার ব্যাপারে আলোচনা সারলেন। তিনি জানান, এবারের ভোট সাত দফায় হচ্ছে। মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর Lok Sabha ভোট তৃতীয় দফায়, অর্থাৎ সাতই মে। এই সাতই মে ভগবানগোলা বিধানসভার উপনির্বাচন হবে। আগামী তেরোই মে চতুর্থ দফায় বহরমপুর লোকসভার ভোট। সুতরাং জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ Lok Sabha ভোটের Nomination শুরু হবে বারোই এপ্রিল, পনেরোই এপ্রিল, ষোলোই এপ্রিল, সতেরোই এপ্রিল, আঠারোই এপ্রিল এবং উনিশে এপ্রিল। ছুটির দিন আগামী কুড়ি এপ্রিল এবং Nomination করার ডেট বাইশে এপ্রিল সোমবার।
ফেজ থ্রির ক্ষেত্রে বারো তারিখ নোটিফিকেশন অর্থাৎ ফর্ম ওয়ান জারি করবেন রিটার্নিং অফিসার এবং Nomination নেবেন বারো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো এবং উনিশ, ছ দিন। বারো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, ছ দিন Nomination নেওয়া হবে ফর জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ পিসি। দশ বহরমপুর পিসির ক্ষেত্রে Nomination নেওয়া হবে সাত দিন। আঠেরো ফর্ম ওয়ান তৈরি হবে, ফর্ম ওয়ান জারি হবে আঠেরো তারিখ বৃহস্পতিবার। Nomination নেওয়া হবে আঠেরো, উনিশ, কুড়ি, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, সাত দিন।
বহরমপুর লোকসভার ভোট তেরোই মে এবং ভোট গণনা চৌঠা জুন। তিনি আরও জানান, ভোটের দিন ঘোষণা হওয়া থেকে শুরু হয়ে গেছে আদর্শ এবং আচরণবিধি। সবাইকে সম্পূর্ণ নিরপেক্ষ এবং স্বচ্ছভাবে কাজ করার কথা তিনি বলেন।
যত রকম প্রোগ্রামস আছে পলিটিক্যাল পার্টির, ক্যাম্পেন এবং ক্যাম্পেন ছাড়া ক্যাম্পেন নিয়ে, সমস্ত প্রোগ্রামকে পারমিশন নিতে হয়, অর্থাৎ সমস্ত কিছুর জন্য প্রত্যেকটি প্রোগ্রামে পারমিশন প্রয়োজন। সেই পারমিশন আমরা কেউ অফলাইনে দিতে পারবো না। সেই পারমিশন কমিশন একটি অনলাইন একটা অ্যাপ্লিকেশন জানিয়ে বানিয়েছে, তার নাম সুবিধা। সুবিধা পোর্টালের মাধ্যমেই সমস্ত রকম পারমিশন অ্যাপ্লাইও করতে হবে এবং দিতেও হবে। এবং it has been made very clear, কোনো পলিটিক্যাল পার্টি, কোনো ব্যক্তি, কোনো ক্যান্ডিডেট, কোনো ইন্ডিভিজুয়াল বিনা পারমিশনে কোনো সভা, পথসভা, জমায়েত, মিটিং, মিছিল এগুলি আয়োজন করলে it will have legal consequences. তার আইনি কনসিকোয়েন্স, তাকে সেই অন্যায় করার ফেস করতে হবে।
যাদের কাছে লাইসেন্সপ্রাপ্ত বন্দুক আছে সেগুলি সাত দিনের মধ্যে থানায় জমা দিতে হবে। কেবলমাত্র যারা ব্যাংকে গার্ডের কাজে নিযুক্ত আছেন তারা তাদের প্রমাণ দিয়ে বন্দুক নিজেদের কাছে রাখতে পারবেন বলে তিনি জানান।
As As on today থেকে, আজকে থেকে there is a complete ban on issuance of firearms. নতুন ফায়ার আর্মস দেওয়া, স্যাংশন করা বন্ধ করা হলো। সমস্ত ফায়ার আর্মসকে ইম্পাউন্ড করার অর্ডার করা হলো, এক্সেপ্টিং যে যে ফায়ার আর্মসগুলি আমাদের মনে হয় এবং যারা এই ইম্পাউন্ডিং মানে হচ্ছে গিয়ে সমস্ত ফায়ার আর্মস থানাতে জমা রাখতে হবে। যাদের যাদেরই ইস্যুড ফায়ার আর্মস আছে তাদের প্রত্যেককে ফায়ার আর্মস থানায় জমা রাখতে হবে। তার জন্য একটা পিরিয়ড দেওয়া হচ্ছে আগামী সাত দিন। এই সাত দিনের মধ্যে তিনি জমা দেবেন, অথবা দুটো কারণে তিনি এক্সেমশন চাইতে পারেন। ওয়ান, তিনি যদি কোনো ব্যাংকে কর্মরত হন অ্যাজ চেস্ট গার্ড, ব্যাংকের চেস্ট গার্ড, অথবা কোনো পার্টিকুলার ব্যক্তির থ্রেট পারসেপশন আছে যেটা পুলিশ অ্যাসেসমেন্ট করে দেখবে, যদি হয় তিনি আবেদন করতে পারেন to the district screening committee. Screening committee decision নিয়ে সেই এক্সেমশন গ্র্যান্ট করবে বা রিজেক্ট করবে এবং গোটা process of impounding of firearms will be completed before notification. মানে আমাদের নোটিফিকেশন, আর্লিয়েস্ট নোটিফিকেশন হচ্ছে বারো তারিখ, বারো এপ্রিলের আগে এই প্রসেস কমপ্লিটেড হবে। অর্থাৎ যিনি এক্সেমশন পাওয়ার পাবেন, যিনি এক্সেমশন পাওয়ার পাবেন না, পাওয়ার নয় উনি পাবেন না, এবং সকলে যারা এক্সেমশন পেলেন না বা যারা আবেদন করলেন না তাদের সকলের সমস্ত ফায়ার আর্মস থানায় জমা রাখতে হবে।
তিনি আরও জানান, উত্তেজনা প্রবণ এলাকা চিহ্নিত করে বাহিনী মোতায়েনের দায়িত্ব এবং বাহিনী মোতায়েনের বিষয়ে সাপ্তাহিক বৈঠক, এছাড়াও কোথাও কোনো গণ্ডগোলের খবর থাকলে তৎক্ষণাৎ সেখানে পৌঁছাতে হবে। Bureau report, i Tv network.